রাজ্য পুলিশের সহযোগিতার উল্লেখ। কোথা থেকে ধরেছে? কাঁথি। সবাই জানে সেখানে কোন পরিবার দুষ্কৃতীদের আনে, আশ্রয় দেয়। সোশ্যাল মিডিয়ায় পোস্ট কুণাল ঘোষের। সোশ্যাল মিডিয়া পোস্ট তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক, যেখানে তিনি লিখছেন, এনআইএ কেও মানতে হলো রাজ্য পুলিশের সক্রিয় সহযোগিতার কথা। এনআইএর প্রেস রিলিজেও রাজ্য পুলিশের সহযোগিতার উল্লেখ। কোথা থেকে ধরেছে? কাঁথি। সবাই জানে সেখানে কোন পরিবার দুষ্কৃতীদের আনে, আশ্রয় দেয়। Social Media Post Kunal ঘোষের। বেঙ্গালুরুতে রামেশ্বরম ক্যাফেতে বিস্ফোরণ কাণ্ডে দুই সন্দেহভাজনকে গ্রেফতার করেছে এনআইএ এবং এই দুজনই ভুয়ো পরিচয়পত্র বানিয়ে আত্মগোপন করেছিলেন এ রাজ্যেরই কাঁথিতে। এই দুজনের মধ্যে একজন বিস্ফোরণ কাণ্ডের মাস্টার মাইন্ড, এমনটাও দাবি করা হয় এনআইএ এর পক্ষ থেকে। এবং তারই প্রেক্ষিতে সোশ্যাল মিডিয়া পোস্ট কুণাল ঘোষের, যেখানে তিনি লিখছেন, এনআইএ কেও মানতে হলো রাজ্য পুলিশের সক্রিয় সহযোগিতার কথা। এনআইএ এর প্রেস রিলিজেও রাজ্য পুলিশের সহযোগিতার উল্লেখ রয়েছে। তিনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন, কোথা থেকে ধরেছে? কাঁথি। সবাই জানে সেখানে কোন পরিবার দুষ্কৃতীদের আনে, আশ্রয় দেয়। Social media post Kunal ঘোষের।
10 লাখ টাকা যে জঙ্গিদের দাম ঘোষণা করেছে, রিওয়ার্ড ঘোষণা করেছে, তাদের ধরা নিঃসন্দেহে এনআইএর পক্ষে কৃতিত্বের স্বাক্ষরবাহী, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু এর সঙ্গে আমার একটা প্রফেশনাল পুলিশম্যান হিসেবে একটা প্রশ্ন উকিঝুঁকি দিচ্ছে যে দেখবেন যে যেটাকে আমরা মোডাস অপারেন্ডি বা মোড অফ অপারেশন বলি, সেই ক্ষেত্রে যারা অপরাধী, যারা জঙ্গি, যারা দাগি, তারা কি করে? তারা দেখবেন যে এমন একটা মুসলিম অধ্যুষিত জায়গাতে তারা থাকবে যে হ্যাবিটেশন তাদের খুঁজে বের করা খুব মুশকিল। ধরুন এরকম অনেক জায়গা আছে আমাদের তিলজলা, গার্ডেন রিচ, এরকম বহু জায়গা আছে যেসব জায়গাতে, বা মেটিয়াবুরুজ, যেসব জায়গাতে আপনি গেলে আপনাকে খুঁজে বের করতে একদম আপনি পারবেন না। সেই সব জায়গা থাকতে এদের কেন কাঁথিতে পাওয়া গেল? এটা একটা প্রশ্ন কিন্তু উঠছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে কাঁথির থেকে ভূপতিনগরের ডিস্টেন্স কতটা? ভূপতিনগরের ঘটনাটা একদম সদ্য ঘটনা ঘটেছে, সেটা নিয়ে সারা জায়গা আলোড়িত হচ্ছে, কোশ্চেন মার্ক উঠছে। সেই ক্ষেত্রে আমি যদি বুঝতাম যে তাদের দীঘাতে পাওয়া গেছে, দীঘাতে প্রচুর লোকজন আসে বাইরে থেকে, অনেক লোকজন আসে, অনেক হোটেল আছে, সেখানে লুকিয়ে থাকতে পারে। Why at Kanthi? কাঁথিটা কিন্তু একটু লোকের মনের মধ্যে একটু সন্দেহ জাগবে, কারণ কাঁথি থেকে আপনি যদি জঙ্গিদের আপনি ধরেন, অ্যারেস্ট করেন, তাহলে ওই কাঁথির সারাউন্ডিংয়ে কিন্তু এখন যে এনআইএ রেড চলবে সেটা নিয়ে কিন্তু সাধারণ মানুষ বা কোনো পার্টি বা কেউ কিন্তু আর কোনো প্রশ্ন করতে পারবে না। ইলেকশনের টাইমে এই জিনিসটায় আপনি যেমন প্রশ্ন করতে পারবেন না, তেমনি কারো কারো হয়তো ড্যামেজ হয়ে যেতে পারে। এই প্রশ্নটা কিন্তু ক্যানট বি রুলড আউট, এটা আমার কিন্তু মনে হয়েছে, আমি আপনাদের বললাম। হাওয়েভার এনআইএ যাদেরকে ধরেছে তারা ব্যাঙ্গালোরে রামেশ্বর কাফের ব্লাস্টের সঙ্গে যুক্ত ছিল। That's a very praiseworthy অ্যাটেম্পটের মধ্যে সন্দেহ নেই। কিন্তু আমাদের এনআইএ যে কাজটা করতে পারলো সেটা আমাদের বেঙ্গল পুলিশ বা ক্যালকাটা পুলিশ করতে পারলো না, সিআইডি করতে পারলো না। এটাও কিন্তু খুব দুঃখজনক ঘটনা। এটাই আমাদের পরিচয় ছিল না। আমাদের পরিচয় কিন্তু ক্যালকাটা পুলিশের পরিচয়, বেঙ্গল পুলিশের পরিচয়, বেঙ্গল এসটিএফ এর পরিচয় ছিল অনেক ব্যাপক, অনেক বেশি পরিচিত ছিল। সেইটা কিন্তু একটা ধাক্কা খেল।
অনেক ধন্যবাদ পঙ্কজ বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।